খেলতে গিয়ে যে টলিউডের অভিনেত্রীর সাথে দেখা হবে সেটা কখনোই ভাবতে পারিনি। তো হে গাইস, চলে এসেছি আবার একটা নতুন ক্রিকেটের ব্লগ নিয়ে। আর সবাইকে সরি বলছি, কারণ সবাই অনেকে মেসেজ করছিল যে কেন ব্লগ আসছে না, কেন ব্লগ আসছে না। তো নিজের কোনো একটু পার্সোনাল প্রবলেম ছিল, তার কারণে ব্লগ দিতে পারিনি। আর এটা ছিল নাইস কাপের সেমিফাইনালের দিন, আর আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কিন্তু গাড়ি খারাপ হওয়ায় আমরা অনেক দেরি করে পৌঁছেছিলাম, যেখানে আমাদের ম্যাচ প্রায় শুরুই হয়ে গেছিলো। প্রথমে আমাদের ফিল্ডিং পড়েছিল, ফিল্ডিংয়ের ভিডিও করি না। আর এখানে সবাই ভালো বল করেছে, তার জন্য বাচ্চু খুব খুশি ছিল। তারপর আমি মিরাজদার সাথে একটু কথা বলে নিই ফিল্ডিংয়ের পরে। আর এদিকে ছিল আমাদের জয় ভাই, স্টার প্লেয়ার, সবাই তাকে চেনো, আর নতুন করে কিছু বলার নেই।
আর কি বলবো, দাবাং কাপ খেলতেছে, তারপর ফাইনালে উঠে গেছে। আমাদের অরিজিনাল প্লেয়ারটা অরিজিনাল।
বৌদি কেমন আছে? বৌদি ভালো আছে? আর এই সব কিছুর মাঝে ঘাটালের লেজেন্ড প্লেয়ার লান্ডাদার সাথে আমাদের দেখা হয়ে যায়। তারপর আমরা চলে যাই খাবার খেতে ম্যাচ জিতে করে। বলো তুমি কিছু বলো তো, তোমরা একটু সময় দিতে পারলে না, এত বড় খেলা করাচ্ছ একটু ভাইটার জন্য। বলো তুমি।
সময় তো আজকে একটু উদ্বোধনে আমাদের সেলিব্রিটি গেস্ট আছে তো,
হিরোইন আসবে বলে তোমরা 6 বার করে খেলা করে দিচ্ছ।
তারপর কালকে একটু সময়টা এলোমেলো হয়েছে, সেই জন্য আজকে করতে পারিনি।
এমডি তো পুরো 4টা 5টা করে মাছ খাচ্ছে আর ভাত খাচ্ছে। এই হচ্ছে আমাদের টিমের ওনার দাদা, যে খুব রেগে গেছিলো, কারণ তার কলজা মুখে চলে এসেছিলো, আমরা টাইমের মধ্যে ঢুকতে পারিনি। সে এখানে তার ক্ষোভ প্রকাশ করছে, সেটা আমি ভিডিওর মধ্যে নিয়েছি, কিন্তু এখানে সাউন্ড দেওয়া যাবে না, যা যা বলছিল আর কি। আমাদের একটা ফরেনার প্লেয়ার আছে, ইন্দোর থেকে আসিছে, চান্দুদা।
ফুটবল তুই আর বাচ্চু হেভি বল, হেভি বল ভাই।
আমার ভাই। আর আমার আজকে রাতে কোথায় যাবো আমরা?
আজ রাতে আমরা ডিঞ্চে ডিঞ্চে।
আর ঘাটালের খেলাগুলো এই জিনিসটা খুব ভালো লাগে যে প্রতিটা টুর্নামেন্টে তারা প্লেয়ারদের জন্য খাবারের ব্যবস্থা করে। এখানে দাদু খুব যত্ন সহকারে আমাদেরকে মাছ খাওয়াচ্ছিল, আর আমি ভিডিও করতে আমাকে 2 পিস মাছ এক্সট্রা দিয়েছিল। তারপর ভাতের পরে চলে যাই আমি একটু পান খেতে। আর এখানে ভাইটা কী করছিল সে নিজেই জানে না।
আজকে বহু দূর বেলুন দেখলাম গ্রাউন্ডে।
হ্যাঁ, সেমিফাইনাল খেলা চলছে, টান টান উত্তেজনা। এটা বলো তুমি কি বলো, কি হবে?
আমি বলছি গ্রাউন্ডে বেলুন দেখে আমি বহুত উৎসাহিত।
বাচ্চু বল, কে জিতবে?
ভালো আছো তোমরা?
হ্যালো দাদা বলো, দাদা বলো, হ্যালো।
জিতবে তো ক্রিকেট। টাটা।
তুমি হরবর হচ্ছ কেন? তোমার চালের গাড়ি আসেনি আজকে?
আমার চালের গাড়ি ফেসে গেছে, আটাটা নামাবো কি এখন, সেটা
আর তুমি এত টাকা কে খাবে সন্তুদা?
বেটা আছে।
তারপর মাঠের মধ্যে উপস্থিত হয় ফাইনালের আগে টলিউড অভিনেত্রী ইধিকা পাল, যাকে দেখার জন্য মাঠে প্রচুর দর্শক এসেছিলো। আমরাও একটু চলে যাই দেখা করার জন্য, সুযোগ ছিল কারণ আমরা ফাইনালে উঠছিলাম, তাই মাঠের মধ্যেই আমরা দাঁড়িয়েছিলাম। সত্যি কথা বলতে আমি তার একটাও মুভি দেখিনি, আর তার নামও ঠিক করে জানতাম না, মাঠে এই নামটা শুনেছিলাম আর কি। আর এই হলো সেই দাবাং কাপের সুন্দর সুন্দর দুটো ট্রফি। এই বছরের ট্রফিগুলো সত্যি খুব ভালো লাগছিল। তারপর এই আমার অপোনেন্ট ভাই জয় কিছু ইন্টারভিউ দিচ্ছিল।
তারপর ইন্টারভিউ নিন আমাদের সঙ্গে ভানসিকা বোলার, একদম বড় বোলার আছে। দাদা একটু বলুন, এই
তোমরা সবাই ভালো আছো? লালা লালা মাঠ, লালা লালা মাঠ,
লালা লালা মাঠে খেলা হচ্ছে দাদা, কেমন খেলাটা হচ্ছে একটু বলো।
খুব সুন্দর খেলা হচ্ছে,
এখনই আমরা
কুকদিকে দেখলাম। আর তুমি তো সেমিফাইনাল।
অপোনেন্টে খুব তারকা তারকা প্লেয়ার ছিল, তাদের ভিডিও না করলেই আমার ভিডিও করাটাই বৃথা। দেখতেই পাচ্ছ কত স্টার প্লেয়ার আছে অপোনেন্ট টিমে। আর হিরোইনের থেকেও যেটা সবচেয়ে ভালো লেগেছিল আমার এই ভাইয়ের চুলটা, সেই হিরোইনকে দেখার জন্য যা সেজে আসছিল, ও মাই গড, কিলার লুক। তারপর আমরা ইন্টারন্যাশনাল স্টাইলে মাঠে প্রবেশ করি একটা করে বাচ্চাকে হাতে নিয়ে।
কি নাম ভাই? কি নাম তোর?
মির্জা মিসবাউদ্দিন।
হ্যাঁ,
মির্জা মিসবাউদ্দিন।
আর খেলা কেমন লাগছে?
ভালো।
তুমি কাদেরকে সাপোর্ট করছো, আমাদেরকে না ওদেরকে?
তোমাদেরকে।
তারপর কমিটি আমাদেরকে মাঠে এরকম গোল রাউন্ড করে দাঁড় করিয়ে দেয়। তারপর এখানে বরণপালা চলে এবং চলে জাতীয় সঙ্গীত। তারপর শুরু হয় সেমিফাইনাল খেলা, যেখানে অপোনেন্ট টিম 8 ওভার 119 রান করেছিল, কিন্তু আমরা সেই রানটা তুলতে পারিনি, তো আমরা ফাইনালে হেরে যাই এবং রানার্স হই। আর এখানে আমার বাচ্চু ভাই সেমিফাইনালে দুর্দান্ত বল করে ম্যান অফ the match হয়েছিল, তো সেখানে সে এটারই ইন্টারভিউ দিচ্ছিল। আর সবশেষে আমরা ছবি টবি তুলে বাড়ি চলে আসি। আর সবাইকে এখনও জানাচ্ছি যে সরি দেরি করে ভিডিও আসার জন্য, তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো, আশা করি খুব তাড়াতাড়ি আরও ভিডিও আসবে।